আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, যুবলীগ নেতা হৃদয় ভোল পাল্টে এখন বড় বিএনপি। মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি সহ নানা অভিযোগের কারণে দীর্ঘদিন ধরেই আলোচিত সমালোচিত বগুড়া সদর উপজেলা যুবলীগের নেতা হৃদয় ব্যাপারী পাঁচই আগস্টের রাজনৈতিক পথ পরিবর্তন ঘটেছে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ কমেনি। হৃদয় এখন ভোল পাল্টে আওয়ামী লীগ থেকে বিএনপির বড় নেতা হয়েছেন। এরপর জানাবো তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের পর শাটডাউন তিতুমীর কর্মসূচি শুরু করেছে শিক্ষার্থীরা। দাবি না মানলে বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি থেকে মহাখালী সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। এদিকে ইজতেমা মাঠে সংঘর্ষ, ঢামেকে চল্লিশ দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু। গাজীপুরের টঙ্গী ইজতেমা সংঘর্ষের ঘটনায় চল্লিশ দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মিজানুর রহমান চল্লিশ নামে এক মুসল্লির মৃত্যু হয়েছে। সোমবার রাত তিনটার দিকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মারা যান তিনি। তার মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবারে জানাবো, নির্বাচন আয়োজন নিয়ে সব রকমের সহায়তার আশ্বাস ইউরোপীয় ইউনিয়নের, বললেন সিসি। প্রধান নির্বাচন commissioner C C A M M Nasiruddin জানিয়েছেন, গণতান্ত্রিক যাত্রার নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আগামী নির্বাচন সুষ্ঠু করার সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমাদের পক্ষ থেকে ইসির স্বাধীনতা খর্ব হয় এমন কিছু আপত্তি জানানো হয়েছে। এদিকে বাংলাদেশে একটি নির্বাচন দেখতে চায় ব্রাজিল, রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশে একটি নির্বাচন দেখতে চায় ব্রাজিল। মঙ্গলবার আটাশ জানুয়ারি দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রাজিল এর রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, দু হাজার চব্বিশ সালে দেশে ছাব্বিশ হাজার ছয়শো উনষাটটি অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত একশো চল্লিশ, আহত তিনশো একচল্লিশ, বলছে ফায়ার সার্ভিস। দু হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশে ছাব্বিশ হাজার ছয়শো উনষাটটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার আটাশ জানুয়ারি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যুবলীগ নেতা হৃদয় ভোল পাল্টে এখন বড় বিএনপি নেতা। মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি সহ নানা অভিযোগের কারণে দীর্ঘদিন ধরে আলোচিত সমালোচিত বগুড়া সদর উপজেলা যুবলীগ নেতা হৃদয় ব্যাপারী পাঁচই আগস্টের রাজনৈতিক পথ পরিবর্তন ঘটেছে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ কমেনি। সম্প্রতি ভোল পাল্টে হৃদয় এখন বিএনপির বড় নেতা হওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। স্থানীয়রা জানান, কিশোর বয়স থেকেই অপরাধের হাত পাকানো হৃদয় ব্যাপারী। এরপর একে একে নানা অপরাধে যুক্ত হন তিনি। দু হাজার আট সালে তার পরিবারের সদস্যদের নাম আসে আলোচিত সুমন দাস হত্যা মামলায়। এই মামলার টাকার বিনিময়ে আপোষের চেষ্টা করলেও ব্যর্থ হন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পরিবর্তিত পরিস্থিতিতে মামলায় নাম ঢুকে দেওয়ার ভয় দেখিয়ে চাঁদাবাজির বিস্তর অভিযোগ রয়েছে হৃদয়ের বিরুদ্ধে। এখন তিনি বিএনপির বড় নেতা হিসেবে আবির্ভাব হয়ে এলাকায় চাঁদাবাজি শুরু করেছেন। স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ও নারুলি ফাঁড়ির কিছু অসাধু সদস্যের সহযোগিতায় হৃদয় স্থানীয়দের বিভিন্নভাবে হামলা মামলার হুমকি দিয়ে মামলা বাণিজ্য অব্যাহত রেখেছে বলে অভিযোগ তার বিরুদ্ধে। সূত্র জানিয়েছে, এক সময় বগুড়া জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটনের নিজস্ব বাহিনীর সেকেন্ড ইন কমান্ড ছিলেন হৃদয় ব্যাপারী। এরই বড় পুরস্কার স্বরূপ বগুড়া সদর যুবলীগের ছয় নম্বর ওয়ার্ড কমিটির যুগ্ম সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন হৃদয়। সখ্যতা ছিল বগুড়া সদর আওয়ামী লীগের সাবেক এমপি রাগেবুল হাসান রিপুর সঙ্গেও। বগুড়া সদর উত্তর সেলোপাড়ার বাসিন্দা বলছে, হৃদয় দীর্ঘদিন ধরেই এলাকাবাসীকে হয়রানি করে আসছেন। ভয় দেখিয়ে অর্থ আদায়, চাঁদাবাজি, নানাভাবে নানাভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করেছেন তিনি। তবে তার ভয়ে স্থানীয়রা মুখ খুলছে না। তিনি বগুড়া সদরের উত্তর সেলোপাড়া এলাকার মৃত আলম ব্যাপারীর ছেলে। তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের পর শাটডাউন ঘোষণা করেছে শিক্ষার্থীরা। দাবি না মানলে বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি থেকে মহাখালী মহাসড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। সোমবার সাতাশ জানুয়ারি রাতে সভা করে কাজ থেকে সব ধরনের আজ থেকে সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের সংগঠন তিতুমীর ঐক্য। শিক্ষার্থীদের দাবি, আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর ও বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। সে সঙ্গে ভিসি প্রভিসি নিয়োগ দিয়ে প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। তিতুমীর কলেজের শিক্ষার্থী বেলাল কালবেলাকে বলেছে, গতকাল সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করা হয়েছে। এই মুহূর্তে আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় রূপান্তর কাঠামো প্রণয়ন করতে হবে। আর এই দাবি না মানলে বৃহস্পতিবার থেকে মহাখালী সড়ক ও রেলপথ অবরোধ করব। উল্লেখ্য, গত সাতই জানুয়ারি সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলন কর্মসূচির পর কলেজটির প্রধান ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা ব্যানার টানিয়ে দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এরপরই তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। এরই ধারাবাহিকতায় সরকারকে নানাভাবে আলটিমেটাম বা হেনস্থা করার চেষ্টা করছে এই শিক্ষার্থীরা বলে অভিযোগ পাওয়া গেছে। বিশ্ব ইজতেমার মাঠে সংঘর্ষ, ঢামেকে চল্লিশ দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু। গাজীপুরের টঙ্গী ইজতেমা মাঠে সংঘর্ষের ঘটনায় চল্লিশ দিন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন থাকার পর মিজানুর রহমান চল্লিশ নামে এক মুসলিমের মুসল্লির মৃত্যু হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি রাত তিনটার দিকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মারা যান তিনি। তার মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। মিজানুর রহমানের বোনের জামাই মোকসেদুল হক বলেন, তার বাড়ি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার মাস্টারপাড়া চন্দ্রথানা গ্রামে। মিজানুর ব্যবসা করতেন, তার এক ছেলে ওই দুই মেয়ে রয়েছে। মোসাদ্দেকুল আরও জানান, মিজানুর সাদপন্থী ছিলেন। জোর ইজতেমার অংশ নেয়ার জন্য গ্রাম থেকে গত সতেরোই ডিসেম্বর টঙ্গীর ময়দানে এসেছিলেন মিজানুর রহমান। সতেরো তারিখ দিবাগত রাতে ইজতেমা মাঠে সংঘর্ষের ঘটনা ঘটলে তিনি মুসল্লিরা তাকে রাতেই টঙ্গী আহসানুল্লাহ মেডিকেলে নিয়ে যান। সেখান থেকে আঠারোই ডিসেম্বর থেকে ঢাকা মেডিকেলে নিয়ে এসে আইসিইউতে ভর্তি করা হয়। এই ঘটনার দুই দিন পর স্বজনরা খোঁজ পেয়ে হাসপাতালে এসে তাকে দেখতে পান। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে তিনি মারা গেছেন। সুরতহাল প্রতিবেদনে শাহবাগ থানার উপপরিদর্শক এসআই আশরাফ আলী জানান, সতেরোই ডিসেম্বর রাত তিনটার দিকে টঙ্গী ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনায় আহত হন তিনি। চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল আইসিইউতে তিনি মারা গেছেন। তার মাথায় আঘাত ছিল, তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। নির্বাচন আয়োজন নিয়ে সব রকমের সহায়তার আশ্বাস ইউরোপীয় ইউনিয়নের, বললেন সিসি। প্রাক নির্বাচন কমিশনার সিসি এ এম নাসিরুদ্দিন জানিয়েছেন, গণতান্ত্রিক যাত্রায় নির্বাচনের প্রয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আগামী নির্বাচন সুষ্ঠু করার সব রকমের প্রস্তুতি নেওয়া হবে। আমাদের পক্ষ থেকে ইসির স্বাধীনতা খর্ব হয় এমন কিছু আপত্তি জানানো হয়েছে। মঙ্গলবার আঠাশ জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ইউরোপীয় ইউনিয়ন ইউএর প্রতিনিধি দল এর সঙ্গে নির্বাচন কমিশনের বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ রাখতে একমত ইউরোপীয় ইউনিয়ন উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, সংস্কারকে গুরুত্ব দিয়ে ইউ জানিয়েছে, তবে ইউ মনে করে সংস্কার সময়টা কম হয়েছে, আবো আরও সংস্কারের সময় বাড়ানো উচিত। ইউরোপীয় রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা হয়েছে। আমরা জানতে পেরেছি বাংলাদেশে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হওয়া প্রয়োজন। আন্তর্জাতিক মানের নির্বাচন করতে বাংলাদেশকে সহযোগিতা করবে ইইউ। ইউ এর প্রেসিডেন্ট আজ নির্বাচন কমিশনার সিসিকে এই আশ্বাস দিয়েছেন। তারা জানিয়েছে, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি সব ধরনের সহযোগিতা দেয়া হবে এবং বাংলাদেশ যেন সঠিকভাবে এগুতে পারে তারা সে ব্যাপারে সহায়তা করবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিসি এম নাসির উদ্দিন।